ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইতিহাস ও সমাজবিজ্ঞান বইয়ের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দেওয়া আছে। তো মানবন্টন, কত নম্বরের পরীক্ষা হবে এবং কি কি প্রশ্ন আসবে একটি নমুনা প্রশ্ন সহ সিলেবাসটা সহ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো শুরুতেই সিলেবাসটা দেখতে পাচ্ছ, তোমাদের হচ্ছে কোন কোন অভিজ্ঞতা এবং অর্থাৎ কোন কোন পৃষ্ঠায় তোমাদেরকে এটা পড়তে হবে। তো এটা হচ্ছে তোমাদের সিলেবাস, ঠিক আছে। বিজ্ঞান চৌকি দিয়ে চারপাশ দেখি এই অভিজ্ঞতাটা পড়তে হবে, দক্ষিণ এশিয়া বিশ্বের ইতিহাস, ভূপ্রকৃতির প্রভাব এটা পড়বা এবং হাজার বছর পথ পরিক্রমায় এটা পড়বা, প্রাকৃতিক সামাজিক কাঠামো ও সমাজ সম্পদের কথা। তো এই সিলেবাসটা হচ্ছে তোমাদের জন্য বার্ষিক পরীক্ষার জন্য নির্ধারণ করা হয়েছে। আর সামষ্টিক শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক সত্তর পার্সেন্ট। এবার দেখবো মান বন্টন, কী কী প্রশ্ন আসবে বা কোনটায় কত নাম্বার, ঠিক আছে। তো বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ যেটাকে আমরা বলি এটা থাকবে এবং হচ্ছে এক কথায় প্রশ্ন থাকবে। তো বহু নির্বাচনের জন্য পনেরোটি এবং এক কথায় প্রশ্ন থাকবে দশটি। এই পনেরো আর দশ হচ্ছে পঁচিশ, এই পঁচিশ নাম্বার পরীক্ষা হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন দিবা দশটি, দশটির জন্য হচ্ছে বিশ নাম্বার, প্রত্যেকটার জন্য দুই নাম্বার করে বিশ নাম্বার। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে সরাসরি আর কি বড় বড় প্রশ্ন দেওয়া থাকবে তিনটি। তো এখানে তোমাদের তিনটি আনসার করতে হবে, তিন পাঁচটা পনেরো, ঠিক আছে। আর সৃজনশীল আকারে থাকবে পাঁচটি প্রশ্ন, সেখান থেকে তিনটি উত্তর দিতে হবে, আচ্ছা পাঁচটি উত্তর দিতে হবে, সাতটি দেওয়া থাকবে, পাঁচটি উত্তর দিতে হবে, পাঁচ আটটা চল্লিশ, ঠিক আছে। তো যা হোক, এই হচ্ছে বিষয়। তোমাদের সময় পাবো হচ্ছে তিন ঘন্টা। তো এই এমসিকিউর জন্য সময় পাবো তিরিশ মিনিট, আর এই যে রচনামূলক প্রশ্ন বা সৃজনশীলের জন্য সময় পাবো হচ্ছে আড়াই ঘন্টা, ঠিক আছে। সরাসরি এখন প্রশ্নটা দেখাই, নমুনা প্রশ্ন, তাহলে বুঝতে পারবো কীভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই প্রশ্নটা হুবহু ব্যবহার করা যাবে না। ইতিহাস ও সমাজ বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী, তো বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে পনেরো পনেরোটি, ঠিক আছে। তো এরকমভাবে হচ্ছে পনেরোটি প্রশ্ন দেওয়া থাকবে। নিচের কোনগুলোর আচ্ছা কোন গুচ্ছের সবগুলো দেশ দক্ষিণ এশিয়াভুক্ত, কোনটা সঠিক সেটা হচ্ছে তোমাকে লিখতে হবে। যদি গ নাম্বার শক্তি হয় গ নাম্বারটা লিখে দিবা, এক একই দিয়ে এটা হচ্ছে লিখে দিবা। তো এভাবে হচ্ছে পনেরোটি দিবা। তারপর হচ্ছে তোমাদেরকে এক কথায় প্রশ্ন থাকবে হচ্ছে দশটি। তো বুড়িগঙ্গা নদীর তীরে কোন শহরটি অবস্থিত, ঠিক আছে, ঢাকা বা গর্ডন চাইল্ড কে ছিলেন। তো এরকমভাবে হচ্ছে দশটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর দিতে হবে। নম্বর পাওয়া হচ্ছে দশ নম্বর। তো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে তোমাদের দশটি এবং দশটির জন্য হচ্ছে বিশ নম্বর পাবা, এরকমভাবে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে। তো তারপর হচ্ছে তোমাদেরকে ক বিভাগে হচ্ছে পনেরো মান তিরিশ ও দুঃখিত তিন পাঁচটা পনেরো পনেরো থাকবে। এটা হচ্ছে সরাসরি প্রশ্ন থাকবে আর কি পাঁচটি, সেখান থেকে তোমাকে উত্তর দিতে হবে তিনটি, ঠিক আছে। যদিও এখানে তিনটা দেওয়া আছে আর কি নমুনা হিসাবে। আর রচনামূলক প্রশ্ন অর্থাৎ উদ্দীপক আকারে থাকবে, যেমন দৃশ্য আকারে ধরো একটা উদ্দীপক দেওয়া থাকবে, এখান থেকে ক এবং খয়ের উত্তর দিতে হবে, ঠিক আছে। কয়ের জন্য তিন নম্বর পাবা, আর হচ্ছে ক্ষয়ের জন্য পাবা হচ্ছে পাঁচ নম্বর, এই আট নম্বর করে থাকবে, পাঁচ আটটা চল্লিশ নাম্বার যেহেতু। আর এরকমভাবে উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপকের আলোকে ক এবং ক্ষয়ের উত্তর উত্তরগুলো দিতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।